কয়েকদিনের টানা বৃষ্টি এবং সেই বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে বর্ধমান শহরের কলেজ মোড় হসপিটাল রাস্তা। এর ফলে গুরুত্বপূর্ণ রাস্তায় অ্যাম্বুলেন্সে করে রোগী নিয়ে যাতায়াতের অসুবিধে হয়ে পড়ছে হাসপাতালে। এলাকাবাসীরাই সহযোগিতা করছে অ্যাম্বুলেন্সদের। বর্ধমান শহরে কলেজ মোড় থেকে হসপিটাল যাওয়ার মেন রাস্তা কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন। প্রতিনিয়ত এই রাস্তা থেকে যাতায়াত করতে হয় অ্যাম্বুলেন্সে করে রোগীদের। এর ফলে দুর্ভোগের শিকার হচ্ছে অ্যাম্বুলেন্স চালকেরা। পাশাপাশি হাঁটু সমান জল পেরিয়ে অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যেতে হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ফলে কোনো সময় গাড়ি খারাপ হয়ে যাচ্ছে জলের গতিতে। এছাড়াও এলাকায় বিভিন্ন বাড়িতে জল ঢুকে গেছে, এই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষের। এমনই জল যন্ত্রণার ছবি মঙ্গলবার আমাদের ক্যামেরায় উঠে এলো এই চিত্র। শুধু কলেজ মোড়ের রাস্তা নয়, বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় সোমবার বৃষ্টিতে ফের জলমগ্ন এলাকাগুলো।
আমাদের অসুবিধা হচ্ছে, এদিকে সব ঘরে পানি টানি ঘুরে ঢুকে গেছে, আর এইদিকে রাস্তাঘাটে এবার আমরা যেতে আসতে পারছি না, রুগীদের খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে।
মেন রাস্তা নাকি হসপিটাল?
এটা মেন রাস্তা আমাদের কলেজ মোড় থেকে হসপিটাল।
হ্যাঁ, কি হচ্ছে রুগীদের? কি অসুবিধা?
রুগীদের ওরা যাচ্ছে, গাড়ি নিয়ে আসছে, এসে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, নিয়ে আবার আমাদেরকে পাড়ার ছেলেরা আবার রুগী দিকে আবার ওই দিক থেকে ই করছে, ওই রসিদপুর ওই দিকের রাস্তা।
অ্যাম্বুলেন্স সমস্যা হচ্ছে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স সব সমস্যা, টোটো, রুগী দিকে কিছু বের করা যাচ্ছে না।
কোন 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 রাস্তা অসুবিধা হচ্ছে?
আমাদের রাস্তা হলো কলেজ মোড় থেকে হসপিটাল, এটা আমাদের অসুবিধা। কলেজ মোড়
কি নিকাশি নালা কি ব্যবস্থা হচ্ছে না ঠিকঠাক?
ওই রাস্তাও করেছে, ড্রেনও করেছে, এবার আকাশের পানি যেতে কিছু করে তার তো কিছু করার নাই, আবার কি করা আছে বলো, আর কিছু করার নাই।
কোন কোন মূলত এখানে কোন কোন রোড জলমগ্ন?
ওপর আমাদের কলেজ মোড় থেকে হসপিটালটা বেশি, এটা মোড়লপাড়া এইগুলোতে।
এখান থেকে প্রতিদিন তো রুগী যাতায়াত করে।
হ্যাঁ, ডেলি এখন 25-30টা রুগী যায়। এবার রুগী কিন্তু মরবে এবারে।
আচ্ছা, আপনি বলেছিলেন যে কি ডেলিভারি রুগী কালকে কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ, কালকে ডেলিভারি ছিল একটা, স্ট্রোক রুগী ছিল একটা, ওইগুলোকে সব ওই দিক থেকে পাঠানো হলো।
হ্যাঁ,
সারা রাত জেগে আছে ছেলেরা।
এটা কোন রাস্তার এটা?
এটা পলাশপুরি।
হ্যাঁ, মানে রাস্তাটা কোন রুট এটা?
পলাশপুরি।
রোড
এইটা এই তো এটা কলেজ মোড় দিয়ে।
কলেজ মোড়।
হ্যাঁ।
আচ্ছা, এই কলেজ মোড়ের এই 22 সমগোলা পাড়া নাকি এটা?
হ্যাঁ, বারোশো পাড়া।
22 সমগোলা পাড়া।
হ্যাঁ হ্যাঁ
এইখানে যে অনেক রাস্তা, মানে এইটাই মূল মেন রোড নাকি যে হসপিটাল যাবার রাস্তা?
হ্যাঁ, এদিকে হাসপাতাল সোজাই। হ্যাঁ হ্যাঁ, সোজাই হাসপাতাল।
এইদিকে হাসপাতাল সোজা, তো এখান থেকে অনেক অ্যাম্বুলেন্সও যায়, তো রুগীও যায়।
হ্যাঁ, দেখ রুগী যায় গাদা।
আচ্ছা, এই যে জলমগ্ন, কি বলবেন? এরকম যে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে রুগী, রুগীদের অসুবিধা হচ্ছে তো বলুন
প্রচুর জল হচ্ছে, অসুবিধা হচ্ছে তো। হ্যাঁ, প্রচুর প্রচুর অসুবিধা হচ্ছে। এদিকেই তো পুলিশ, এদিকেই তো যায় সবাই হাসপাতাল, রুগীরা তো বেশি এদিকেই যায়।
হসপিটালে। তাহলে এই জায়গাটা গুরুত্বপূর্ণ রাস্তাটা কোন রোড?
এটা হচ্ছে ওই কলেজ মোড় থেকে এটা hospital road,
Hospital road, main রাস্তা হসপিটাল।
মেন রাস্তা হসপিটাল।
এখানে তো প্রচুর রুগী যাতায়াত করে প্রতিদিন।
হ্যাঁ, রুগী যাতায়াত করে।
কি বলবেন এরকম জলমগ্ন? এটা
জলমগ্ন একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে। তাছাড়া হচ্ছে আমাদের এই ভাইরা এলো,
যে করলাম ফিল আপ তুলে
এসছিল, আমাদেরও ছিল, আমাদের যত সম্ভব যতদূর সম্ভব যতদূর সম্ভব এই ভাইরা এরা এসে সব যেটুকু আগে জলটা জমেছিল একটু জলটা কমেছে। আর পৌরসভা কাজটা ভালোই করেছে, যে রাস্তাটা নতুন করে করলেও খারাপ করেনি।
প্রচার হচ্ছে প্রচার।
কিন্তু আমার মনে হয় এখান থেকে যদি একটু বর্ধমান হসপিটাল অবধি এই একটু ম্যানহোলগুলো যখন খুব বৃষ্টি হবে, তখন এটা এমনিই লোল্যান্ড, তো খুব বৃষ্টি হলে একটু যদি করে ইয়ে ম্যানহোলগুলো একটু করে খুলে দিয়ে সেটা সাবধানতা নিই, কারণ অনেক গরিব মানুষ আছে, তাদের বাচ্চা আছে, বস্তিও আছে দু চারটে, তো সেইগুলো যদি দেখা যায় তাহলে আমার মনে হয়। আর বৃষ্টি হলে তো সব জায়গাতে অল ইন্ডিয়ায় বৃষ্টি হচ্ছে, শুধু যে বর্ধমান হচ্ছে না।
মূলত বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় কিন্তু জল জমেছে, এটা কি মূল কারণ যে নিকাশি নালা ঠিকমতো পরিষ্কার হচ্ছে না বা পুকুর ভরাট করে যেগুলো বাড়িগুলো হচ্ছে?
না, নিকাশি নালা পরিষ্কার পরিষ্কার করছে, করছে না যে একবারে তা বলবো না, আমাদের মধ্যে সচেতনতার অভাব আছে। আমরাও নিজেরা যখন পলিথিনগুলো ফেলে দিচ্ছি, নিজে খাচ্ছি নিজেই ফেলে দিচ্ছি, সেখানে কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি না। তো আমাদেরও ওখানে নিজেদেরও একটু সচেতনতা হওয়া দরকার।
এইখান থেকে প্রচুর রুগী প্রতিদিন যাতায়াত করে, রুগীদেরও অসুবিধা হচ্ছে মনে হয়।
হ্যাঁ, রোগীদের তো অসুবিধা হচ্ছে, সেটা তো অস্বীকার করার কথা নয়। তো অ্যাম্বুলেন্সগুলো যতদূর সম্ভব এই পৌরসভার কর্মীবৃন্দ, আমাদের তারপর পাড়ার লোক যতদূর সম্ভব হেল্প করে দিচ্ছে। এখানে আপনারা দেখতে পারবেন, যদি এইদিকে একটু ঘোরান, এই যে প্রত্যেকটা ইয়েতে এইটা তো বিপজ্জনক হয়ে আছে। এবার যতদূর সম্ভব গাছ দিয়ে সেটাকে সাবধানতাও করা হচ্ছে লোককে।
মূলত যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন খবরেও সংবাদ মাধ্যমে উঠে আসে যে বিভিন্ন পুকুর ভরাট করে কিন্তু বাড়িগুলো বা ফ্ল্যাটগুলো তৈরি করা হচ্ছে, এটাও কি কারণের মধ্যে পড়ে জল জমা?
না, এই আমাদের এই রাস্তায় তো আর পুকুর ফ্ল্যাট নেই, আমাদের এই রাস্তায় কিন্তু পুকুর ফ্ল্যাট নেই, এটা অন্য জায়গায় হতে পারে, কিন্তু আমাদের এখানে সেই সমস্যাটা নেই।
এই জলাশয় বন্ধ করে তার জন্য তো হতেই পারে।
সেটা তো আপনি যদি বলেন জল, সেটা সামগ্রিকভাবে বললে জলাশয় বন্ধ করলে তো অটোমেটিক জল যদি নিকাশি ব্যবস্থা না হয় সেখানে বন্যা হবে, কিন্তু আমাদের এখানে সেই সমস্যাটা নেই। আমাদের যেটা সমস্যাটা হচ্ছে এমনি লোল্যান্ড, আর প্রথম কথা হচ্ছে ড্রেনটা যেটা আছে, ড্রেনটা ওই দিকের যেটা জল নিকাশি হচ্ছে, যেটা লক্ষ্মীপুর মাঠ হয়ে পড়ে যাচ্ছে, তো ওই দিকগুলো আবার এখন তো যেভাবে আছে সবাই বর্ধমান শহরে ঝাঁপিয়ে পড়ছে বাড়ি করার জন্য, অটোমেটিক সেই জায়গাটা আগে যেভাবে মাঠগুলোতে যেত জলটা, সেই জল যাওয়ার জায়গাটাই নেই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।